সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিউজ বাংলা আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। দর্শক, খুবই একটি গুরুত্বপূর্ণ খবর। গতরাতে বিএনপির স্থায়ী কমিটির সদস্যদের একটি সভা হয়েছে। সেখানে তারা বলেছেন যে দাবি তুলবেন পঁচিশের মাঝামাঝি সময় নির্বাচনের জন্য। এর আগে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন যে এবছরের শেষে ডিসেম্বরে অথবা যদি সংস্কার কাজে বিলম্বিত হয় সেই ক্ষেত্রে ছাব্বিশ সালের জুনে নির্বাচন হবে। গতকাল বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে তারা এই সিদ্ধান্ত নেন যে তারা দাবি তুলবেন এবছরের মাঝামাঝি সময়ে নির্বাচন দেওয়ার জন্য এবং বিএনপির সমমনা দলগুলোর সাথে একই কথা বলেছেন। দর্শক, রিপোর্টে বলা হয়েছে চলতি বছরের মাঝামাঝিতে জাতীয় সংসদ নির্বাচন চায় বিএনপি এবং এর পরপরই স্থানীয় সরকার নির্বাচন চায় দলটি। সম্প্রতি অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করার পরিকল্পনা জানানোর পর গতকাল সোমবার রাতে বিএনপির নীতি নির্ধারণী পর্ষদ জাতীয় স্থায়ী কমিটির বৈঠক করে এই সিদ্ধান্ত নিয়েছে। বৈঠকে বিএনপি নেতারা বলেন, বর্তমানে সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার আগে স্থানীয় সরকার নির্বাচনের যে আলোচনা চিন্তা, সেটা জাতীয় নির্বাচন বিলম্বিত করার কৌশল মাত্র। নাম প্রকাশ না করার শর্তে স্থায়ী কমিটির এক সদস্য বলেন, সরকারের উচিত স্থানীয় সরকার নির্বাচনের পরিকল্পনা বাদ দেওয়া এবং জন আকাঙ্ক্ষার সাথে সঙ্গতি বজায় রেখে বছরের মাঝামাঝি সময়ে জাতীয় নির্বাচন আয়োজনের দিকে মনোযোগ দেওয়া। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।